দাদু পীরের বাজারেতে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গোডা বাজি করে দাদু পীরের বাজারেতে না যেতে পারে আজকে দেখো ভণ্ডগুলো গোন্ডা বাজি করে ও ভাই আতে ঝড় উঠেছে ও ভাই এলিয়াতে ঝড় উঠেছে বঙ্গ গবে শুশ্রুষা ধাধল কি বাজা দু কর দিও রে বল জামিয়া বল তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে চলো তোর দিল তো যদি বাংলা জোড়ে করে ছলো ম কি বা যু বল ওর বলিয়া তোর দিন তো যদি বাংলা জুড়ে করে ম কি বাজা যো করি ওরে বল তোর দিব্য যদি বাংলা জোরে করে ছো ম তোর দিব্য যদি বাংলা জোরে করে ছো ম লোক লোকটি নবীন প্রেমী জন ঢলে ভরা কি কটালে বর লো রে জামিয়া গাঙ্গ লোক লোক কঠিন নবীন প্রেমী জন ঢলে বড়া কি কটালে বর লো রে জামিয়া গাঙ্গ কানা না ডোলা কানাই কান তো জ্যোতি বাংলা জোর করি বাড়লি বলজামিয়া বল তোর দিব তো জ্যোতি বাংলা করে চলো ছলোন তোর তো জ্যোতি বাংলা জোরে করে বংশী ধ্বনি প্রেমা তো কানে তোর কানে গানে পুজারা রারায় গানে গানে তোর প্রেমা বংশী ধনী তরণ কানে গানে মাসু পুজারা তারা সুরের গানে গায়ে আমি পাই দু তো শুধু পাই মনে তোর সুরের তুলা নল বাজাদু করি ওরে বল জামিয়া বল তোর দিব জ্যোতি বাংলা জুড়ে করে ঝলো মল তোর দিব তু জ্যোতি বাংলা জুড়ে করে ঝলো ম মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভা মেলা রাখের ভাল কেন ভাসে ভাই করে টাকা চাওয়া বন্ধ হবে মিলন মেলা রাখের ভাল কেন ভাষে ভাই চুপ করে টাকা চাওয়া বন্ধ হবে চুপ চু করে যাবা বন্ধ হবে ওরে হকের আলোর ভয় পেয়েছে ওরে হকের আলোর ভয় পেয়েছে ফেতনা বাজির দরণ কি জাদু দু করে রে বল জামিয়া যদি বাংলা ভূমি করে দিন তো যদি বাংলা করে ম দাদু পীরের কে না যেতে পারে আজকে দেখো ভণ্ড গুডা বাজি করে আঁতো পীরের রে মা না জেতে পারে আজকে দেখো বন্ডগুলো কন্ডা বাজে করে ও ভাই এলমিয়াতে ঝড় উঠছে ও ভাই এলমিয়াতে ঝড় উঠছে বঙ্গ গবে সুখু সাধা বা যাদু করি বলি ভাল তোর দীপ বাংলা জুড়ে করলো ম তোর দীপ জোটি বাংলা জুড়ে কর রণ কেনে মুফতিষ হের হে বরমিতো সব কায়া সমর নীতির বড় নেতা তাঁ যুবে পরে ভায়া রন কেনে মুফতিষ হের হে সব কায়া সমর নীতির বড় নেতা তাঁ যুবে পরে ভায়া কমাণ্ড তা তা রন হে জ্যোতি বাংলা জুড়ে করে ছো মোর দীপ জ্যোতি বাংলা জুড়ে করে ছো ম কেন মোনি পোখর খোঁজে অগ্নি ভরা বানে চাই চাড়িয়াই আমানিসা নিমাসি গানে কেন মনি পোখর খোঁজে অগ্নি ভরা বানে চড়িয়া আমানিসা সুর নিমাস গানে হাজার হাজার কি বাজা তো করিয়র জমিয়া বল তোর দিল তো জ্যোতি বাংলা যুড়ে করলম তোর দিল তো জ্যোতি বাংলা করে করল ম চোরো নিন্দুকে রানু হয়ে চাই আগিযে আগে চলো ও যাবিয়া বদ্রণি নদি তোর চাই রানো হয়ে কমায় আগিযে চল যাবিয়া বদ্রোণী নদি তোর দূর ধরো কি তো ফলা দূর ধরো কি তো লহো ফলা ওদের মারুন কল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মাল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো বাজে মুফতি মাতি নিরজ বালি ওই রঙেতে সাজে পড়ো পড়ো হেরারে ধনি যেন কানে বাজে মুফতি মাতি নিরজ বালি ওই রঙেতে সাজে বাংলাতে আজ তুফান যদি বাংলা জুড়ে করে চল এ জামিয়ার নব ঘনে বাংলা যাবে ঢেকে মডেল গুলি বজ্র হয়ে চোর তাড়াবে কে

কিংলা জোরে করে চলো ম ইউটিউবার যত সাইবার পারো শাখা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার পারো শাখা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত

তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে গরো মাল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল মাল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে জল ম আইরে তরুণ নজোয়াত একে না রে গৌরি গা আইরে তরুণ নজোয়াত একে না রে গৌরি গা গগন তলে তলে বা গা আ তোর নিলা রে গাউরে গা যে আলিয়া বরে বড়ে জোনে ঘরে ঘরে যে আলিয়া ওটলো বরং ঘরে ঘরে যে নুরি চট চাই বগোমে তরুণ নৌ জন মানে কি না রে গারে গা তরুণ ন জ কি না রে গৌরী গা জামিয়া বগম তলে জামিয়া বৃহস্পতি বাগা